আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। বাংলাদেশে রাজনীতিতে মাঝে মাঝে মানুষ তো বটেই বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ হয়, নানা আলোচনা সমালোচনার জন্ম দেন। অনেক সময় প্রাণীগুলো রাজনীতিতে একটা উপাদান হয়ে দাঁড়ায়। ইলেকশনের সময় আমরা লক্ষ্য করি নানা ধরনের মার্কা, গরু, মহিষ, গরুর গাড়ি, ঘোড়া, মোটর ইত্যাদি একটা জায়গা দখল করে বসে। কিন্তু নির্বাচন ছাড়াও যে মাঝে মধ্যে মানুষের বাইরেও প্রাণী সম্পদও অনেক সময় রাজনীতির মূল উপাদানে পরিণত হয়, এটা অনেকেই লক্ষ্য করেছেন। সম্প্রতি আমরা আরও গভীরভাবে জিনিসটি উপলব্ধি করলাম। ইলিশ নিয়ে একটি রাজনীতি আমরা লক্ষ্য করছি। আমাদের অনেক রক্তের বিনিময়ে প্রায় সহস্রাধিক মানুষের তরতাজা রক্ত, যে রক্ত এখনও শুকোয়নি, যাদের কবরের মাটি এখনও ভিজা, সেই ভিজে মাটির উপর দাঁড়িয়ে, সেই রক্তের উপর দাঁড়িয়ে এবং কয়েক সহস্রাধিক আহত মানুষের আর্তনাদ এবং বোবা কান্নাকে বুকে ধারণ করে আমরা কেবল একটি ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছি। সেই সময় আমরা লক্ষ্য করলাম যে বিপ্লবী সরকার গঠিত হলো, যারা নিজেরা তাদেরকে বিপ্লবী সরকার হিসাবে বলতে অনেক সময় লজ্জাবোধ করেন অথবা নিজেদেরকে ছোট মনে করেন, কিন্তু বিপ্লবের ফসল তারা এটা ভুলে যান। ছাত্র জনতার বিপ্লব, সিপাহীদের বিপ্লব, সেনাবাহিনীর বিপ্লব, এর ফসল আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার। অথচ তারা নিজেদেরকে বিপ্লবী সরকার বলতে অনেক সময় অপমানিত বোধ করেন। তাই যদি না হবে, কেন তারা বলেন না যে তারা বিপ্লবী সরকার?
এটা বলতে হবে তাদেরকে। এটা জনগণের দাবি, এটা ছাত্রদের দাবি, এটা দেশপ্রেমিক সেনাবাহিনীর দাবি, এটা কৃষকের দাবি, এটা মজুরের দাবি, এটা রিক্সাওয়ালার দাবি, এটা একজন শিক্ষকের দাবি, একজন বর্ষিয়ান মানুষের দাবি, একজন তরুণের দাবি, একজন তরুণীর দাবি, একজন যুবকের দাবি। আপনাদের লজ্জা কিসের? আপনাদের অহংকার বোধ করা উচিত যে আপনারা বিপ্লবী সরকার এবং আপনাদের কার্যক্রমের মধ্যে সেই বিপ্লবের তেজোদ্দীপ্ত ভাব থাকা উচিত, যেন মানুষ চিনতে পারে আপনার বিপ্লবী সরকার। কয়েকদিন আগে আপনারা কি বললেন? একাধিক উপদেষ্টা বললেন আর ভারতে ইলিশ রপ্তানি করা হবে না। আপনারা সে কথা থেকে সরে আসলেন। অনেক কুযুক্তি এখন আপনারা সামনে আনছেন, আবার ইলিশ রপ্তানি করবেন। তখন কি আপনাদের কেউ বলেছিল, জনগণ বলেছিল যে আপনারা বলেন আমরা এবার ইলিশ দেব না? কেউ বলেনি, আপনারা বলেছেন। আপনারা কেন সে ওয়াদা রাখতে পারলেন না? যে ওয়াদা রাখতে পারেন না সেটা কেন করেন? আজকে কি জনগণ আপনাদেরকে বলেছে যে আপনারা ইলিশ দিয়ে দেন, ইলিশ পাঠান? বলেনি। তখনও আপনারা বলেছেন, এখনও আপনারা বলছেন। আপনাদের ইচ্ছে মতো, আপনাদের খেয়াল খুশি মতো দেশ চালাবার জন্য তো আপনাদেরকে এই বিপ্লবী সরকারের মর্যাদা দেওয়া হয়নি। এটাই বাস্তব সত্য। এবং সে সত্যটি পরিষ্কারভাবে বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকের পছন্দের এবং আমারও পছন্দের, বহু মানুষের পছন্দের একজন সমন্বয়ক ইসমাইল সম্রাট ফেস the পিপলে পরিষ্কার করে বলেছেন যে ইলিশ দেব না, it is final, দিব না, রোজ কেয়ামত হয়ে যাক, না নাই। আপনারা আবার দ্বিচারিতা করলেন, আবার কথা ঘোরালেন। এই ইসমাইল সম্রাট অত্যন্ত সৎ এখন পর্যন্ত, এবং তেজস্বী এবং স্পষ্টবাদী, অত্যন্ত চৌকস, অত্যন্ত মেধাবী ছাত্রনেতা। তিনি আরও বলেছেন যে এটি সিদ্ধান্তহীনতা বা আপোষকামিতার নামান্তর। আরেকটি কথা তিনি পরিষ্কার করে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের বাসার সামনে আহত এই আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা তার বাসার সামনে দেখা করতে গিয়েছেন এবং সেখানে তারা কান্নাকাটি করেছেন। তাদেরকে কেন প্রধান উপদেষ্টা বাসার সামনে যেতে হলো? তারা কেন বিনা চিকিৎসায় এখনও থাকবে? এটি তিনি পরিষ্কার করে বলেছেন ইসমাইল সম্রাট, এবং অনেকের মতো আমিও তার সঙ্গে একমত। তিনি আরও বলেছেন, ডাক্তারদের তাদের বাসা পর্যন্ত যাওয়ার দরকার ছিল, ঔষধ তাদের বাসা পর্যন্ত যাওয়ার দরকার ছিল, তারা কেন প্রধান উপদেষ্টা বাসার সামনে আসলেন? এবং এই সমস্ত কারণে তিনি তার সতীর্থ দুইজন যারা আছে ছাত্রনেতা সমন্বয়ক এই উপদেষ্টা পরিষদে, তাদেরকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন। অত্যন্ত সুচিন্তিত এবং দক্ষ সিদ্ধান্ত, যদিও তারা সেটা মানবেন না, তারা ক্ষমতার স্বাদ পেয়েছেন, তারা হয়তো এগুলোকে এখন আর পাত্তা দিবেন না। তবে সরকারের প্রতি আহ্বান, আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার হিসেবে গৌরবান্বিত বোধ করবার মতো মানসিকতা ধারণ করুন, নিজেদেরকে বিপ্লবী সরকার হিসেবে পরিচিত করুন এবং বিপ্লবী সরকারের যে সমস্ত কার্যক্রম, বিপ্লবী সরকারের যে চরিত্র, সেটা নিজেদের মধ্যে ধারণ করতে চেষ্টা করুন। মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে, এক সময় মুখ ফিরিয়ে নিতে পারে এবং ইতিমধ্যে আপনাদের জনসমর্থন কিছুটা হলেও কমতে শুরু করেছে। যা হোক, আজ এই তিতা কথা নিয়ে ভিডিও আর বাড়াবো না। আমরা আশা করব মানুষের ভুল হয়। এবং ইসমাইল হোসেন সম্রাট আরও একটি কথা বলেছেন যে অতীতের কথা ভুলে যান, আগামীকাল থেকে নতুনভাবে নতুন উদ্যমে আপনারা কাজ করতে চেষ্টা করুন। তিনি আহ্বান জানিয়েছেন উপদেষ্টা পরিষদকে। আমিও সে আহ্বান জানাতে চাই, আমরাও সাধারণ মানুষ সে আহ্বান জানাতে চাই, আপনারা আগামীকাল থেকে এই 45 দিন 50 দিন এগুলোর কথা ভুলে যান, নিজের ভুলভ্রান্তি মানুষ এগুলো ক্ষমা করে দিবে। আপনারা আগামীকাল থেকে নতুন উদ্যমে কাজ করতে শুরু করুন, মানুষের পালস বোঝার চেষ্টা করুন, মানুষ কি চায়, মানুষ কি জন্য আপনাদেরকে ওখানে বসিয়েছে সেটা বুঝবার চেষ্টা করুন। তাহলে সেটা দেশের জন্য, আপনাদের জন্য এবং দেশবাসীর জন্য ভালো হবে। আল্লাহ হাফেজ।